আরসিবি হেরে যাওয়ার কারণ হলো কিং কোহলি রান করতে না পারা। কিং কোহলি যদি আপনার রান করতে পারতো তাহলে আরসিবি ম্যাচ জিতে যেত। দেখেন আপনি গুজরাট টাইটান্স বোলিংটা অসাধারণ ছিল তাদের, যে মোহাম্মদ সিরাজ পুরো কাঁপাই দিছে। মোহাম্মদ সিরাজ যদি এই তিনটে উইকেট না নিতে পারতো, মানে তারা পুরো চাপের মুখে ছিল গতকালকে আরসিবি। তাদের গরম মাটিতে তাদেরকে লজ্জিতভাবে হারিয়ে দিল গুজরাট টাইটান্স। কি অবিশ্বাস্য খেলা খেলেছে তারা, অথচ ব্যাক টু ব্যাক পরপর দুইবার ম্যাচ জেতার পর আরসিবি কী করলো, আস্তে করে ম্যাচটা হেরে গেল রান কম হওয়ার কারণে। তারা যেভাবে খেলছে একশো সত্তর প্লাস রান করছে, সেটাই অনেক কারণ হচ্ছে তাদের যেভাবে তারা চাপের মুখে ছিল এই রানও নিতে পারতো না। তো শেষ ম্যাচ লিভিংস্টোন ভালো খেলছে, হাফ সেঞ্চুরি করছে, সব মিলিয়ে তারা মানে জেতার মতো একটা রান করছে, কিন্তু এই রান তো চেস করা গুজরাট টাইটান্সের জন্য কোনো ব্যাপার ছিল না। তো সেটাই হলো, জিতে গেল তারা। দারুণ লেভেলের খেলা খেলছে, যেমন বোলিং তেমন ব্যাটিং। রাদারফোর্ড, জয় সুদর্শন, জস বাটলার একদম কাজ হয়ে ফেলছে, মানে তারা সুযোগ পেয়ে কোপ দিছে। তো সেখানে বিরাট কোহলি, কিং কোহলি রান না করার কারণে এই অবস্থা, কি হাল দেখেন। কিং কোহলি যদি রান করতে পারতো তাহলে তাদের এই অবস্থা হতো না, ম্যাচ জিতে যেত আরসিবি। সেখানে গরম মাঠে তাদেরকে লজ্জিতভাবে হারিয়ে দিল বাইরে ভাই। তো আসলে আরসিবির বোলিং তেমন ভালো না, ভালো বোলিং করতে পারলে এই ম্যাচটা দৌড়ানো যেত, কিন্তু পারে নাই, তারা কিছু করার নেই। ওদিকে মোহাম্মদ সিরাজে এক কাপাই দিল। এই মোহাম্মদ সিরাজ যদি ভালো বোলিং করতে না পারতো, এই এক বিরাট কোহলি রান করতে না পারার কারণে ম্যাচ হারলো আরসিবি গড়ের মাঠে লজ্জিতভাবে। তো সেখানে বিরাট কোহলির উচিত আসলে প্রতিটা ম্যাচ ইনিংস, প্রতিটা ব্যাটিং ভালো করা, প্রতিটা ম্যাচে বিরাট কোহলি যদি রান করতে না পারে তাহলে ম্যাচ হারবে। ওই যে আগের মতো বারবার আরসিবি শুধু হতাশ করতো আগে, এবারে শুরুতে স্বপ্নটা একটা দেখাইছিল সবাইকে, তো এখন গতকাল ম্যাচ হারার পর সেটাই মানে সবাই ভাবতেছে বাইরে বাইরে প্রতিবার এমন হয়, এবারও মনে হয় এমন হবে, কিন্তু না, আসলে তিন নম্বরে গেছে ফ্রন্ট টেবিলে আরসিবি, এখন তিন নম্বর আছে। তো সমস্যা নেই, আরসিবি আবার কাম ব্যাক করবে এবং কি কিং কোহলি আবার রানে ফিরবে, সমস্যা নেই। একটা ম্যাচ খারাপ হতেই পারে। সেখানে গুজরাট টাইটান্স ম্যাচ জিতছে, তারা এর আগে হারছিল, তো তাদের গরম মাটিতে মানে আরসিবির গরম মাটিতে হারা দিয়েছে লজ্জিতভাবে। সমস্যা নেই, পরের ম্যাচে কিং কোহলি কাম ব্যাক করবে, কিং কোহলির ভয়ঙ্করভাবে ফিরবে। এই মোহাম্মদ সিরাজের কারণে ভালো ব্যাটিং সে পারে না করতে।